উনি নিজেও একজন প্রফেসর, চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রফেসর, আপনি একজন শিক্ষক। আমি আপনার কাছে আহ্বান জানাবো, আমরা কেন রাস্তায় থাকবো? এমন কোন দেশ নাই চাকরি আছে বেতন নাই, শিক্ষক কেন রাস্তায় থাকবে? এটা রাষ্ট্রীয়ভাবে নিন্দাজনক। আমি আপনাদের সকলের সহযোগিতা চাই। আমরা যদি আজকের কোনো সফলতা এখানে না পাই, আমরা কন্টিনিউ অবস্থান চালিয়ে যাব। তবে আমরা শিক্ষক সুলভ আচরণ রেখেই আমরা আমাদের কার্যক্রম চালাবো। এখানে আমার বক্তব্য দীর্ঘায়ু করা যাচ্ছে না, এখানে আমার সিনিয়র বড় ভাই এবং একটি কথা বলে আমার কথা শেষ করব, সেটা হলো আমরা আমাদের অবস্থান থেকে সকলেই সবাই দায়িত্ব পালন করব। অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে নিজে পার পাবেন না। ওই নেতারও যেটা একটা স্কুল, আমারও একটা স্কুল। অতএব আমরা সকলের পরে সবাই সবার দিক থেকে সহযোগিতা করে আমরা ইনশাল্লাহ আজকে একটা সুফল বয়ে নিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সকলকে ধন্যবাদ।
প্রাইমারি বাংলাদেশ বেসরকারি প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ের সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের আজকের যে মানববন্ধন।
প্রিয় সহযোগী, এ আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য আমি বিনয়ের সাথে আহ্বান করছি বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য জনাব সাইদুল ইসলাম এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত আমার সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদের সবার প্রতি রইল আমার সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে অত্যন্ত পরিতাপের বিষয়, প্রাণটা ভরে গিয়েছে, সর্বকালের সর্বসেরা শিক্ষক উপস্থিতি করতে পেরেছি। আপনারা আমাদের কথায় সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদেরকে আবারও অগ্রিম শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে শুরু করছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, দীর্ঘদিনের প্রচেষ্টায় আপনারা জানেন 2015 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত অনেক সংগ্রাম পরিচালিত হয়ে আসছে এবং সেই সংগ্রামগুলো পৃথক পৃথকভাবে হয়েছে। আজকে সাধারণ শিক্ষকদের ঐক্য প্রচেষ্টায় সবাই একত্রিত হতে পেরেছি বিদায় অত্যন্ত আনন্দিত হয়েছি আমরা। যদি এভাবে আপনারা সবাই এর আগেও একত্রিত হতেন তাহলে বলা হয় আমাদের এত দেরি হতো না। আজকে যেহেতু আমরা সবাই একত্রিত হতে পেরেছি, আশা রাখবো আজকে কিছু একটা ফলাফল ইনশাল্লাহ আমাদের মধ্যে হবে।
তাই আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের এই নেতা নেতৃত্বরা যেভাবে দিক নির্দেশনা দিবে সেই দিক নির্দেশনাকে আপনারা ফলো করবেন। আমাদের কথার বাইরে অবাধ্য হয়ে কোনো কিছু করার চেষ্টা করবেন না। আমাদেরকে সরকারি কর্মকর্তা, কর্মচারী, প্রশাসন এবং ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সবাই আমাদেরকে সহযোগিতা করতেছে, এজন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ভাইরা আমার, আপনারা জানেন একক প্রচেষ্টায় কোনোদিন ফলাফল আনা সম্ভব নয়। আজকে হাজার হাজার বাধা বিপত্তি থাকা সত্ত্বেও আজকে আমরা হাজার হাজার শিক্ষক।